আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোভন মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমি ইন্ডিয়ান যাবতীয় চকলেট নিয়ে কথা বলবো। সো আপনারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে বিভিন্ন ধরনের চকলেট দেখতে পাচ্ছেন। সো যারা এই সকল চকলেট নিয়ে বিজনেস করেন অথবা বিজনেস করতে ইচ্ছুক, আপনারা চাইলে প্রত্যেকটি জেলাতে জেলা সদরে ব্যাপক হারে একটি ভালোভাবে বিজনেস করতে পারেন। তো কোন প্রোডাক্ট আমাদের থেকে বর্তমান আজকে কি রেটে পাবেন সব কিছু আজকের এই ভিডিওটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে আমি আরেকটি কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি যা বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো প্রথমত আমি আপনাদের সাথে আমুল ডার্ক চকলেট দিয়ে শুরু করি। বর্তমান হিউজ মার্কেটে মানে মার্কেটে demandable product Amul dark chocolate, এটা হচ্ছে ছোট সাইজ। তো এটা নিতে পারবেন আমাদের থেকে বারোশো পঞ্চাশ টাকা বক্স। তারপরে হচ্ছে আপনার সাফারি নিতে পারবেন হচ্ছে তিনশো টাকা বক্স। সাফারি নিতে পারবেন তিনশো টাকা বক্স, এক বক্সে হচ্ছে তিরিশ পিস থাকে। এটা দোকানে বিশ টাকা করে বিক্রি হয়, দশ টাকা আপনার কেনা পড়তেছে। তারপরে মাঞ্চ নিতে পারবেন হচ্ছে মাঞ্চ, এটা হচ্ছে মাঞ্চ চকলেটের বক্স, মাঞ্চ নিতে পারবেন তিনশো টাকা করে। তারপরে কিটক্যাট দশ আর এস, যেটা এক বক্সে বিয়াল্লিশ পিস থাকে, কিটক্যাট দশ আর এস নিতে পারবেন আমাদের থেকে সাতশো বিশ টাকা করে। তারপরে মেন্টোস রয়েছে, এক বক্সে তিরিশ পিস থাকে মেন্টোস, দুইটা ফ্লেভার আছে, একটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার এবং স্ট্রবেরি ফ্লেভার মিক্স এবং একটা হচ্ছে রেইনবো, সাত ফ্লেভারের মিক্স। এইটা নিতে পারবেন আপনারা হচ্ছে ছয়শো ষাট টাকা করে। তারপরে কিটক্যাট পাঁচ আর এস আছে, কিটক্যাট পাঁচ আর এস নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে স্নেকার্স দশ আর এস আছে, স্নেকার্স দশ আর এস নিতে পারবেন আপনারা হচ্ছে ছয়শো ষাট টাকা করে। তারপরে হচ্ছে আপনার ডেয়ারি মিল্ক দশ আর এস আছে, ডেয়ারি মিল্ক দশ নিতে পারবেন নয়শো আশি টাকা করে। ফাইভ স্টার নিতে পারবেন সাতশো চল্লিশ টাকা করে এবং পার্ক চকলেট নিতে পারবেন তিনশো দশ টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, এগুলো হচ্ছে আজকের রেট। প্রতিনিয়ত রেট ওঠানামা করে। সো প্রত্যেক দিনের আপডেট জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলি পারচেস করে নিয়ে যেতে পারবেন, দেখে শুনে পারচেস করতে পারবেন। সো ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিওটা আজকের ভিডিও এখানেই সমাপ্তি করে দিচ্ছি।